এই মতে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, নিশি অবশেষ মাত্র সে এক প্রহর। শালেগ্রাম শিলাসব নিজ কোলে করি, উঠিলা চৈতন্যচন্দ্র খট্টার উপরি। মর মর করে খট্টা বিশ্বম্ভর ভরে, আথে ব্যথে নিত্যানন্দ খট্টা স্পর্শ করে। অনন্তের অধিষ্ঠান হইল খট্টায়, না ভাঙিল খট্টা দোলে শ্রী গৌরাঙ্গ রায়। চৈতন্য আজ্ঞায় স্থির হইল কীর্তন, কহে আপনার তত্ত্ব করিয়া গর্জন। কলিযুগে মুই কৃষ্ণ মুই নারায়ণ, মুই সেই ভগবান দেবকী নন্দন। অনন্ত ব্রহ্মাণ্ড কোটি মাঝে মুই নাথ, যত গাও সেই মুই তোরা মোর দাস। তো সবার লাগিয়া আমার অবতার, তোরা যেই দেহ সেই আমারও আহার।